তেঁতুল দিয়ে করব আমুদি মাছের টক ঝাল রান্না। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার সমস্ত দর্শক বন্ধুদের। তো নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত Suparnar rannagore। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রান্না নিয়ে। আর আমুদি মাছের টক ঝাল করার জন্য এখানে আমুদি মাছ তো লাগবেই। তো এখানে প্রায় 300 গ্রামের মতো আমুদি মাছ ছিল। আমাদের এখানে কিন্তু এই মাছকে আমুদি মাছ বলে, আবার বিভিন্ন জায়গাতে বলে এই মাছকে ঘিয়ে মোরলা। যেমন আমার মামা বাড়িতে এই মাছকে বলা হয় ঘিয়ে মোরলা অথবা তেলচাপটি মাছ। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মাছের বিভিন্ন নাম হয়। যাই হোক, আমুদি মাছটা খুব সহজেই আমি কিন্তু বেছে নিলাম। দেখুন বন্ধুরা, এই মাছটা বাছতে তেমন একটা সময় লাগে না, আর অনেক মাছ এত সহজেই তাড়াতাড়ি করে বাছাও হয়ে যায়। তো মাছগুলো দেখুন পুরো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছগুলো কিন্তু একটু বেশি নোনতা, তাই এই মাছের মধ্যে যতটা পারবেন অল্প একটু নুন দিয়েই মাখানোর চেষ্টা করবেন, না হলে ভাজার আর রান্নার পরে নুনটা যেন বেশিই লাগে। তো নুনের সাথে হলুদও দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নিলাম মাছটায়। এবার মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এদিকে কড়াতে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই কড়াটা উনুনে রান্না হচ্ছে বলে এত রান্নার টেস্ট বাড়ছে, আগে কখনো ভেবেই দেখিনি, তাই আমি উনুনে রান্না করার সিদ্ধান্তটাই নিয়েছি। যাই হোক, এদিকে একবার মাছ ভেজে তুলে নেওয়ার পর সেই তেলের মধ্যে আবারও বাকি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে ছোট ছোট মাছ ভাজতে গেলে খুব বেশি নাড়াচাড়া করলে মাছগুলো পুরো ভেঙে যায়, সেই জন্যই হালকা হাতেই রান্নাটা করে নিতে হবে। তো মাছটা ভাজা হয়ে গেছে, তার মধ্যেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ 4টে আমি দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে নুন, যাতে পেঁয়াজটা সহজেই ভাজা ভাজা হয়ে যায়। আর দেখুন পেঁয়াজটা কিন্তু সহজেই ভাজাও হয়ে গেছে। আর এদিকে আমি দিয়ে দিচ্ছি শিলবাটা একটু জল, কেননা পেঁয়াজটা পুড়ে যাচ্ছিলো, সেই জন্য আমি জলটা দিয়ে দিলাম। তারপর আমি হলুদ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর শুকনো লঙ্কা একসাথে বাটা। দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই জলটা দেওয়ার কারণে মশলাটা কিন্তু পুড়ে যাবে না, টেস্টটাও কিন্তু সুন্দর হবে। আর মশলাটা দিয়ে ভালো করে কষাতে দিয়ে আমি এদিকে তেঁতুলটা দিয়ে দিলাম জল। আর জলটা দিয়ে ভালো করে আমি কিন্তু গুলিয়ে নেব তেঁতুলটা থেকে। তো এইভাবে তেঁতুলের দানাটা আমি ফেলে দেব আর জলটা নিয়ে নেব তেঁতুলগুলো। আর এদিকে দেখুন মশলা থেকে তেলও ছেড়ে গেছে। তো এবারে আমি ওই তেঁতুলগুলা জলটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো ঝোলটা একটু কম হয়েছে, তাই আরও একটু আমি জল দিয়ে দিলাম, যাতে একটু বেশি পরিমাণেই হয়। আর এর মধ্যে মাছগুলোও তো একটু ফোটাতে হবে, সেই জন্য।
একটু জল বেশি পরিমাণেই দিলাম। তো এবার মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এই ঝোলের মধ্যে ফুটিয়ে নিতে হবে যাতে টেস্টটা মাছের আরও সুন্দর হয়। আর ফুটে উঠলেই কিন্তু নামিয়ে নেব। আর কত সহজেই এই আমুদি মাছের টক ঝাল রান্নাটা হয়ে গেল। তো যাই হোক, এদিকে বন্ধুরা ফুটে উঠতে আমি এবার নামিয়ে নিয়েছি। আর রান্নাটা করতেও কত সহজ দেখুন। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রান্নার সাথে। আর হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা রান্নার ভিডিওগুলো দেখেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।